নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব ৩রা জানুয়ারি ২০২৫ শুক্রবার সারাটা দিন কেমন যাবে। মিথুন রাশি। মিথুন রাশি আজকে বাড়িতে কোনো কারণে অশান্তির কারণে আপনার সম্মানহানি হতে পারে। আপনার বক্তব্য আজকে সকলে ভুল ব্যাখ্যা করতে পারে, কিন্তু কাজের জায়গায় আপনার আজ জয় হবে। এবং সঙ্গীত শিল্পী বা সঙ্গীত রিলেটেড কাজে বা কোনো কালচার রিলেটেড কাজের সাথে আপনি আজ জড়িত হবেন, সেখানেও সাকসেস পাবেন। চাকরির জায়গায় বদলির সম্ভাবনা রয়েছে, ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা। দ্রুত ক্রোধ আপনার সম্মান করা প্রয়োজন, কারণ রাগের জন্য আপনার কিন্তু অনেক ক্ষতি হতে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সামনে দেখা হতে পারে, সন্তানের জন্য খরচ হবে, সুন্দর কোনো সম্পর্ক আজ নষ্ট হতে পারে, বি কেয়ারফুল। ব্যবসা আয় বাড়বে, ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন, আপনি একাধিক জায়গায় ভ্রমণের কোনো প্ল্যান করবেন। বাড়িতে চিকিৎসার জন্য খরচ হতে পারে, নিজের শরীর নিয়ে সাবধান, বিশেষ করে প্রেশার এবং সুগারটা অবশ্যই।